সরকারি বাসের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার দুর্ঘটনাটি ঘটেছে মালদার চাঁচলে হাসপাতাল মোড়ের কাছে। জানা গিয়েছে মৃতের নাম সুজিত রায়, তার বাড়ি চাঁচলের ভারতীনগর এলাকায়। সে হাসপাতালের অস্থায়ী কর্মী। এদিন চাঁচলে হাসপাতাল মোড়ের কাছে রায়গঞ্জ অভিমুখী একটি সরকারি বাস ওই বাইক আরোহীকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। দুর্ঘটনার পর থেকে রায়গঞ্জগামী রাজ্য সড়ক অবরুদ্ধ করে রেখেছিল উত্তেজিত জনতা। ভাঙচুর চালানো হয়েছে ওই সরকারি বাসে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনাস্থলে এসডিপিও এবং আইসির প্রতিনিধিত্বে রয়েছে পুলিশ বাহিনী। ঘাতক বাস চালক পলাতক। মালদা কলেজে স্থাপিত হতে চলেছে বিজ্ঞান ভবন। রবিবার এই বিজ্ঞান ভবন পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন তার সঙ্গে পরিদর্শন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং মালদা কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বাস্তুকারেরা। এদিন অসমাপ্ত বিজ্ঞান ভবন নির্মাণের কাজ দ্রুত শেষের আশ্বাস দেন মন্ত্রী উদয়ন গুহ। জেলার ব্লাড ব্যাংকগুলিতে রক্ত সংকট দূর করতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে সুভাষসেবী ক্লাব। রবিবার সুভাষপল্লী এলাকায় ক্লাবের তরফে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে স্বেচ্ছায় রক্তদান করেন এলাকার প্রায় 30 জন যুবক। এছাড়াও এলাকার 400 জন দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, ক্লাব সম্পাদক প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। পঞ্চায়েত নির্বাচনে এক যুবক খুনে তৃণমূলের 3 সদস্যকে গ্রেফতার করল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার পুলিশ। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের দিন গোয়ালপোখর 2 নম্বর ব্লকের ভেবরা 192 নম্বর বুথে তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে সংঘর্ষে মৃত্যু হয় মোহাম্মদ শাহিন শাহ নামে এক ব্যক্তির। ঘটনার তদন্তে নেমে গ্রেফতার করা হয়েছে কংগ্রেস সদস্য সহ বেশ কয়েকজনকে। এরপরেই ঘটনার তদন্তে নেমে তৃণমূলের 3 সদস্যকে গ্রেফতার করে চাকুলিয়া থানার পুলিশ। এদিন ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। বড়দিনের প্রাক মুহূর্তে রবিবার সকালে সাধারণ মানুষ এক অন্যরূপে দেখল কলকাতার ব্রিগেডকে। যে ব্রিগেড এতদিন ছিল রাজনৈতিক কর্মসূচির মূল কেন্দ্র, রবিবার সেই ব্রিগেডে বসলো লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের আসর। কয়েকটি সামাজিক সংগঠন এই গীতা পাঠের আয়োজন করেছিল। স্বাভাবিকভাবেই এদিন একদিকে অনুষ্ঠিত হয় লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, অন্যদিকে প্রাথমিক টেট পরীক্ষা। সামনে লোকসভা নির্বাচন, ভোটের আগে রাজ্য জুড়ে ধর্মীয় ভাবাবেগ তৈরির লক্ষ্যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের আসরে যোগ দেওয়া বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এদিনের গীতা পাঠের আসর কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, তবে একই দিনে গীতা পাঠের আসর এবং টেট পরীক্ষা হওয়ায় দিনটিকে তৃণমূলের প্রহসন দিবস হিসেবে ব্যাখ্যা করেছেন সুকান্ত মজুমদার। বড়দিন এবং 1 জানুয়ারি উপলক্ষে মানুষের ঢল নেমেছে গাজলের আদিনা ফরেস্টে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং দক্ষিণবঙ্গ থেকে এবারও আদিনা ডিয়ার ফরেস্টে ভিড় জমিয়েছেন ভ্রমণ পিপাসু মানুষজন। তবে আদিনা ডিয়ার ফরেস্টের ভেতরে এবারও কোনো পিকনিক করতে দেওয়া হচ্ছে না, ফলে আদিনা ডিয়ার ফরেস্টের বাইরের মানুষ পিকনিকে মেতে উঠেছেন।
এলাকাবাসীদের দাবি মেনে কালিয়াচক ১ নম্বর ব্লকের জালুয়াবাধাল গ্রাম পঞ্চায়েতের গঙ্গানারায়ণপুর থেকে কদমতলা সুইলস গেট পর্যন্ত পেভার ব্লক দিয়ে রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় 2 কোটি 70 লক্ষ টাকা ব্যয় এই রাস্তা নির্মাণ কাজ হবে। এদিন এই রাস্তার কাজে তদারকিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ অন্যান্যরা। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। বৈধ প্রবেশপত্র থাকা সত্ত্বেও প্রাথমিকে টেট পরীক্ষা দিতে পারলেন না মালদার বুলবুলচন্ডির বাসিন্দা টেট পরীক্ষার্থী বাপন পোদ্দার। মানিকচকের এনায়েতপুর হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে সিট পড়েছিল ওই পরীক্ষার্থীর। বৈধ প্রবেশপত্র দেখিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন তিনি। তবে প্রবেশপত্র থাকা সত্ত্বেও স্ক্যানারে ঠিক মতন স্ক্যান না হওয়ায় পরীক্ষা দিতে দেওয়া হলো না সেই পরীক্ষার্থীকে। পরীক্ষা কেন্দ্র থেকে তৎক্ষণাৎ তাকে বের করে দেওয়া হয়। পরীক্ষা দিতে না পেরে প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন ওই টেট পরীক্ষার্থী। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল ব্লক তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা। রবিবার গঙ্গারামপুর দেবীকোট ভবনে এই বর্ধিত সভার আয়োজন করা হয়। হাজির ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়াল, চেয়ারম্যান তথা কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেন মন্ডল, INTTUC জেলা সভাপতি নামিজুর রহমান সহ অন্যান্যরা। এদিনের এই বর্ধিত সভা থেকে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মীরা কিভাবে কাজ করবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেন সংগঠন নেতৃত্ব। হেমতাবাদের স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির 24তম সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন হেমতাবাদের বিমল ভবনে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক উৎপল চৌধুরী, তরুণ কুণ্ডু, শঙ্কর কুণ্ডু, তরিত লাহিড়ী সহ অন্যান্যরা। মূলত ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন, দুর্ঘটনা রুখতে যান নিয়ন্ত্রণ, কলেজ স্থাপন, জল নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন সহ একগুচ্ছ দাবি দাওয়া তুলে ধরা হয় এদিন।
100 দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকা বরাদ্দের দাবিতে বিজেপির মহিলা মোর্চার সভার আগে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। রবিবার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের শৈলমারি এলাকায়। বিজেপির মহিলা মোর্চার সভা শুরুর আগে এই ইস্যুতে কালো পতাকা ও প্ল্যাকার্ড নিয়ে রাস্তা আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কর্মীরা। প্রায় 4 কিলোমিটার রাস্তা বেহাল, মন্ত্রী সহ একাধিকবার প্রশাসনের বিভিন্ন মহলে জানিয়েও হয়নি সমস্যার সমাধান। বাধ্য হয়ে সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে রাস্তা সংস্কারের দাবিতে রবিবার সকালে ধূপগুড়ি থেকে ফালাকাটাগামী জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো। অভিযোগ, ধূপগুড়ি মহিলা মহাবিদ্যালয় থেকে ভোটপাড়া পর্যন্ত যাওয়ার প্রায় 4 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। একাধিকবার পুরসভা সহ প্রশাসনিক মহলে জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি। ব্রিগেডে যখন লক্ষ্যকণ্ঠে ধ্বনিত হচ্ছে গীতা, তখন পাল্টা গীতা পড়ার চেয়ে ফুটবল খেলা বেশি জরুরি বলে মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বালুরঘাটে অনুষ্ঠিত রাজ্য শিশু কিশোর উৎসবে কিশোর যুবদের উদ্দেশ্যে এই কথা জানিয়েছেন তিনি। যদিও পরক্ষণেই তিনি বলেন বক্তব্যটি তার নয়, এটি স্বামী বিবেকানন্দের উক্তি। উল্লেখ্য, এদিন ব্রিগেড কলকাতা লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়। এই ঘটনার নাম না করে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারকে কটাক্ষ করেন তিনি।
সোলার প্যানেল বসানোর একদিনের মাথায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তুফানগঞ্জের আন্দোরান ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সম্প্রতি তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের আন্দোরান ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পানের বর থেকে কালীবাড়ি পর্যন্ত গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে 23শে ডিসেম্বর 5টি সোলার প্যানেল পথবাতি লাগানো হয়, কিন্তু রবিবার সকালে দেখা যায় কয়েকটি পথবাতি চুরি হয়ে গিয়েছে। এ বিষয়ে তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।